সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে অবস্থান করছি আমরা। আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে। তো আজ শুক্রবার দশই জুন দুই হাজার বাইশ, আমরা যেখানে রয়েছি এখানে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে। তো বাছুরগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই, কথা বলতে চাই আমরা। চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত দাম চাচা?
এটা পঁচিশ হাজার।
পঁচিশ। শাহিওয়াল বকনা বাচ্চা পঁচিশ হাজার চাওয়া দাম। কত বলে? কত বলে? বিশ একুশ। কত হলে ছাড়বেন চাচা?
এই সাড়ে বাইশ।
বাইশ সাড়ে বাইশ। ও আপনার আপনার বাইশ সাড়ে বাইশ হলে এটা বিক্রি হবে। আর এটা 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 চাচা, ওটা কত চাচ্ছেন? বাইশ। এটা কত হলে বিক্রি করবেন? আঠারো সাড়ে আঠারো। এই যে দেখছেন বাইশ চাওয়া, আঠারো সাড়ে আঠারো বিক্রি হবে। আনুমানিক তিন মাসের মতো বয়স হতে পারে বকনা বাচ্চা। আর ওটা ওটা ওটাও আঠারো সাড়ে আঠারো। দেখছেন এগুলো কিন্তু নাভি ঝুলানো আছে। আঠারো সাড়ে আঠারো হলে বিক্রি হবে।
দুটো একই দাম,
ওইটা ওইটা সব একই, মানে আঠারো করে হলে এক একটা বিক্রি করবেন।
সব এক দাম,
আচ্ছা আচ্ছা, এগুলো দেখছেন আঠারো হাজার করে হলে এক একটা বিক্রি হবে।
আমার তো গরু নাই।
এ পাশে দেখছি কয়েকটা। চাচা ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন? উনিশ। কত বলে? কত বলে? সতেরো। বেচা বিক্রির দাম কত? আঠারো। কয় মাস? তিন মাস হবে না? তিন মাস। আর ওইটা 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 ওটা বিশ চাচ্ছেন। ওটা কত বলছে? আঠারো বলছে, দেন নাই। বিক্রির দাম উনিশ। এই যে এইটা উনিশ। আর এইটা এটা উনিশ দাম চাচ্ছেন। এটা কত হলে দিবেন চাচা? এটা সতেরো কয়, আঠারো হলে এটা বিক্রি হবে। এই দেখছেন, এটা লাস্ট আঠারো হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। এই যে এই পাশে বেশ কিছু ছোট ছোট গরু সম্ভবত কেনা। এগুলো কে কিনছে? কে? হ্যাঁ, দেখছেন এগুলো কিন্তু কেনা গরু, কেনে বাঁধা আছে, কিন্তু আমরা লোক খুঁজে পাচ্ছি না, এই জন্য আমরা দামটা দেওয়ার ধারণা দেওয়ার চেষ্টা করতে করলাম কিন্তু পারলাম না। আমরা চলে যাবো এই পাশে, দেখি এই পাশে। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাই?
এলা চাইলাম ভাই পনেরো
পনেরো বিশ। আর বিক্রির দাম কত করে এক একটা? তেরো চোদ্দ। এটা তেরো চোদ্দ করে এক একটা ছাড়ে দিবেন? আচ্ছা, এই যে দেখছি এটাও তেরো হলে ছাড়ে দিবেন? তেরো করে হলে ছেড়ে দিবেন?
এটা তেরো হলে দশ হাজার।
ও, এটা তেরো করে আর এই দুইটা চোদ্দ করে। দেখানোর চেষ্টা করছি। এগুলো আনুমানিক তিন মাসের মতো বয়স হবে। আর চাচা আসসালামু আলাইকুম, আজকে কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম সালাম। আজকে বাজার খুব ভালো ভাই।
খুব ভালো। বেচা বিক্রি
হ্যাঁ, বেচা কিনা খুব সুন্দর, আমদানিও বেশি।
কয়টা করলেন?
আমি ষাটটা বেশি আজকে।
ষাটটা বিক্রি হয়ে গেছে। এগুলোকে হাটে কিনছেন না এলাকায় কিনছিলেন?
এলে সব আজকে হাটে কিনছি, হাটে বিক্রি।
হাটে কিনা হাটে বিক্রি। আচ্ছা, ষাটটা বিক্রি করতে কত টাকা লাভ হলো?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার, পাঁচশো করে এক একটাই। তাই নাকি? একাই নাকি শেয়ারে আছে আরো?
তিনজন আছে।
তিনজন। মোটামুটি দেড় দুই হাজার করে এক একটা বের হবে আজকে, আশাবাদী।
হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা এটা কত চাইলেন বলেন তো?
এটা কিনে আছে সাড়ে ষোলো,
সাড়ে ষোলো। কত বললো?
সতেরো কয়,
সতেরো বয়। আর কত হলে বিক্রি করবেন?
আর দুই একশো হলে দিয়ে দেবো।
সতেরো হাজার থেকে আর দুই একশো বাড়লে এটা বিক্রি হয়ে যাবে। এই যে দেখছেন সতেরো হাজারটা বলছে, মানে যে দামে কিনছেন এই দাম বলছে।
হ্যাঁ, যে দামে গেলে এই দাম করছি, এখন উপরে করলে হয়।
আর এখন উপরে যেটা হবে সেটা লাভ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কি আপনার? বকনা, বকনা, বকনা বাচ্চা শাহিওয়াল। কত চাচ্ছিলেন দাম? চব্বিশ। কত বলে? কত বলে?
বিশ হাজার পর্যন্ত বলে,
বিশ হাজার পর্যন্ত। আর বেচা বিক্রির দাম?
এক হাজার একুশ হলে।
একুশ হলে বিক্রি হবে। এই যে দেখছেন এটা একুশ হাজার হলে বিক্রি করতে চাই। তো আজকে আমরা দেখছি যে হাটে কিন্তু শাহি ষাঁড় গরুর আমদানির সংখ্যাটা খুব কম, মানে ষাঁড় বাছুরের যেগুলো দেখছেন এগুলো সবগুলোই বকনা বাছুর।
হ্যাঁ, বকনা বকনা।
এই যে এখানে একটা ছোট দেখছি, এটা তথ্য দেবো। চাচা এটা কত চাচ্ছেন? এটা আহা হা হা বসে গেল যে, ও ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, পানি খাওয়ান। শক্তি নাই, শক্তি নাই শরীরে। কত দাম চাচ্ছেন?
দাম আঠারো,
আঠারো। কত বলে? কত বলে?
সাড়ে চোদ্দ,
সাড়ে সতেরো। আর বিক্রির দাম?
বিক্রি ষোলো।
সাড়ে চোদ্দ বলে, ষোলো হাজার হলে বিক্রি করতে চাই। আঠারো হাজার টাকা চাওয়া। নাভিও কিন্তু আছে, এই যে দেখছেন নাভি ঝোলানো আছে। হ্যাঁ ছোট, কয়টা নিয়ে এসছো?
হ্যাঁ ভাই, ছয়টা, চারটা হয়েছে আর দুটো।
বেচা বিক্রি তুমি একাই না শেয়ারে? ও দুইজন। আচ্ছা আচ্ছা, তো এই কত চাইলা বলো তো? ওইটা ওইটা লালটা, লালটা কত হলে দেওয়া যাবে?
তেইশ হলে দেওয়া যাবে। এটা এটা পঁচিশ হাজার চাই।
পঁচিশ হাজার চাওয়া। একটু এপাশে আসেন, ওপাশে। বিশ হাজার হলে বিক্রি হবে,
বিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
বিশ হাজার হলে বিক্রি। আর এটা এটা তেইশ চাওয়া।
না, তেইশ হলে বিক্রি হবে।
ও তেইশ হলে বিক্রি, এর নিচে দেওয়া যাবে না,
পাঁচশো কম ধরা যাবে।
পাঁচশো কম ধরা যাবে। তেইশ থেকে আরো পাঁচশো কম হলেও কিন্তু এটা বিক্রি হবে। এগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে
কততে বিক্রি হয়েছে?
ষোলো হাজার।
এটা ষোলো, এটা ষোলো। আর ওটা ওটা
ওটা জানি না, ওটা কার জানি না।
ওটা জানছেন না। এটা ষোলো হাজার আপনি বিক্রি করলেন?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা ষোলো হাজার বিক্রি করলেন। এটা কিনছিলেন কোথায়?
এইখানে আমবাড়িতে।
আপনি কিনছিলেন কত?
হ্যাঁ, সাড়ে পনেরো।
সাড়ে পনেরো, পাঁচশো লাভ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা বিক্রি করলেন?
গেছে চোদ্দ পনেরোটা।
চোদ্দ পনেরোটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
কত টাকার মতো বের হইলো ভাই আজকে?
ওটা হিসাব করা লাগবে তারপরে। এক একজন কাছে চারটে পাঁচটা করে নিছি।
ও আচ্ছা আচ্ছা, মানে এখন বাকিটা হিসাব করবেন তাহলে বোঝা যাবে কত লাভ।
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে এক দুই তিন চারটে আছে।
এখনো চারটা আছে। আচ্ছা আচ্ছা, তো ওই যে ওই পাশেরটা ওটা কত চাচ্ছেন?
ওটা চাওয়া একুশ,
একুশ। ওটা বেচা বিক্রির দাম
সতেরো হলে দেবো, সাড়ে সতেরো, সতেরো।
সতেরো, সাড়ে সতেরো হলে ওটা বিক্রি হবে। বকনা বাচ্চা। আর এটা এটা
ওটা চাওয়া বাইশ,
এটা কত হলে ছাড়বেন?
সাড়ে আঠারো,
সাড়ে আঠারো। আর এই এই এগুলা এগুলা
সাড়ে তেইশ চাওয়া,
সাড়ে তেইশ, বিক্রির দাম বাইশ।
বাইশ,
এইটা ভাই
একুশ চাওয়া।
একুশ চাওয়া, এটা কত হলে ছাড়বেন? সাড়ে আঠারো, উনিশ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তো দর্শক শ্রোতা, আমরা আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তবে আজকে কিন্তু আমরা একটু দেরি করে প্রতিবেদনটি করতেছি, যার ফলে দেখছেন যে ষাঁড় বাচ্চাগুলো বিক্রি হয়েছে, শুধুমাত্র বকনাগুলো আছে।